প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে আমি FS Anarul media, আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। যে বসিরহাটে যে হাওড়ার কথা, যে হাওড়া জেলার কথা বলছি, যে আপনারা জানেন যে হাজী নজরুল ইসলাম যে ইন্তিকাল হয়ে গেছে, সে জোটে কিন্তু নওশাদ সিদ্দিকী লড়েছে, ওখানে বিজয় হয়েছে, মানে ISF জয়ী হয়েছে। সেটি নিয়ে দেখলাম নওশাদ সিদ্দিকী তার যারা ISF, যারা নিজেকে দাবি করে, যারা ISF, তারা হাজার হাজার মানুষ তারা স্লোগান দিতে দিতে তারা জয় উৎসব মিছিল তারা বার করেছে। তো ভাই দেখেন, বলা বলি কথা ভাইজান, ISF এমন একটা পার্টি, এমন একটা দল, সে দলকে সবাই চয়েস করে, ISF দলটাকে সবাই চয়েস করে। ভোট যখন হয় তখন কিন্তু ভোট কিন্তু তখন উলট পালট হয়ে যায়। কিন্তু যে হাজী নুরুল ইসলাম যে ইন্তিকাল হয়ে গেছে, সেখানে কিন্তু জোট হয়ে লড়েছে, সিপিএম আর ISF জোট হয়েছে, জোট হয়ে লড়েছে, সেখানে জয় বিজয় মানে জয় হয়েছে। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই ভাইজান আপনারা আপনাদের মূল্যবান মতন আপনারা আমাকে জানাবেন যে ISF দলটা চিরস্থায়ী থাকবে না মুছে যাবে। ভাই এটা 2024, আর এ মাসটার পরে তার পরে মাস আছে, তারপরে মাসে কিন্তু 25 পড়ে যাবে, তারপরে মাসে তারপরে বছরে মানে 25 পড়বে, তারপর 26 পড়বে। 2026 এলে বিধানসভা ভোট আর CM আর মুখ্যমন্ত্রীর ভোট। ভাই এই যে 2000 যে নওশাদ সিদ্দিকী এই যে জয় উৎসব মানে নিয়ে যে মিছিল বার করেছে, সেটা কিন্তু আপনারা হাজার হাজার আপনারা দেখতে পাচ্ছেন, বহুত চ্যানেলে আমি দেখতে পেয়েছি জয় তারা উৎসব তারা মিছিল বার করেছে, জয়ী হয়েছে ISF দলটা জয়ী হয়েছে হাওড়াতে, যে জোট হয়ে যে নওশাদ সিদ্দিকী লড়েছে। তো বাংলার মানুষ তারা নওশাদকে, অনেক মানুষ তারা নওশাদকে চায়, কিন্তু ভাই বলা বলি কথা যে তৃণমূল যে 34 বছর CPM ডুবে যে তারপরে তৃণমূল বাংলায় এসেছে, সে বাংলায় 13 বছরে তৃণমূল যা বাংলায় করছে, বাংলার মানুষ সবাই জানে কি করছে না করছে তৃণমূল। তবুও আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। এই যে 2026-এ আবার যে মুখ্যমন্ত্রী ভোট হবে, মুখ্যমন্ত্রীর আবার ভোট হবে, যদি বাংলার মানুষ যদি দিদিকে চায় অবশ্যই দিদি জয়ী হবে, আর বাংলার মানুষ যদি দিদিকে না চায় তাহলে আবার অন্য কেউ পরিবর্তন করবে কাউকে। তো সেটা নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরেছি যে জোট হয়ে যে নওশাদ সিদ্দিকী একবার যে জোট হয়েছিল, সে জোট কিন্তু কেটে গিয়েছিল লোকসভা নির্বাচনে ভোটে। এখন আপনারা বলেন যে জয়ী হয়েছে, সেটা নিয়ে আপনারা কতটা আনন্দ পেয়েছেন হাড়োয়াতে, যে ISF যে CPM জোট মিলে যে সে তোমার উপনির্বাচনে যে ভোট যে লড়ে জিতেছে, উৎসব মিছিল বার করেছে, আপনারা কতটা আপনার আনন্দ ভাই, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা আমাকে জানাবেন। কেন আপনারা জানেন যে এস এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে, আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 2026 আসছে, ISF দলটা থাকবে না, মুছে যাবে, অবশ্যই আপনারা জানাবেন।